পনিরটাকে তো আমরা বহু রকমভাবে খাই, আজ আমি একটু অন্যরকমভাবে দেখাবো বাসন্তী পনির। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখানে আমি 200 গ্রাম করে 400 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি স্লাইস স্লাইস করে কেটে নেব। দেখুন কত সুন্দর লাগছে কাটার পরে, এখনই তো মনটা ভরে যাচ্ছে। শেষ পর্যন্ত কি হবে দেখুন। একটা বাটিতে আমি কিছুটা কেশর নিয়েছি, তার ভিতরে একটু বরফ দিয়ে দিলাম। এই বরফ দিয়ে ভিজিয়ে রাখলে কেশরের রঙটা খুব ভালো আসে। এবার কিছুটা মশলা আমি পেস্ট করে নেব। টমেটো, আদা, দুটো কাঁচা লঙ্কা, একটু কাজু বাদাম, লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নেব। এখানে কড়াইতে আমি সাদা তেল দিয়েছি। সাদা তেলে এবার আমি একটু হালকা পনিরগুলো ফ্রাই করে নেব। হালকা এপিট ওপিট আমার ফ্রাই করা হয়ে গেছে। এখানে আমি জল নিয়েছি, জলের ভিতরে একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে সেই জলের ভিতরে পনিরগুলো তুলে দিলাম, তাহলে পনিরগুলো সফট থাকবে। কড়াইতে আমি 2 চামচ ঘি দিলাম, তার ভিতরেই বাটা মশলাগুলো দিয়ে ভালো করে আমি কষে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি কষবো। এবার কষা হয়ে গেলে একটু চিনি দিলাম আর একটু ফ্রেশ ক্রিম দিলাম। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে আমি একটু ফ্রেশ ক্রিম দিলাম, দিয়ে আমি আবারও ভালো করে একটু কষে নেব। ভালো করে কষা হয়ে গেলে আমি অল্প একটু জল দেব। এখানে জলটা খুব বেশি লাগবে না, অল্প জল দিলেই হয়ে যাবে। এবার আমি পনির ভাজাগুলো দিয়ে দিলাম। লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে নিলাম। পনিরের তো বহু রকম রেসিপি আছে, এইভাবে একবার পনির রান্না করে খেয়ে দেখবেন। এবার আমি দিয়ে দিলাম এখানে সেই কেশর ভেজানো জলটা। কেশর দেওয়ার পরে বেশিক্ষণ ফোটানো যাবে না। হয়ে গেলে আমি এখানে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। কেশর দিয়ে বেশি ফোটালে কেশরের যে একটা স্মেল আছে ওটা চলে যাবে। দেখুন কত সুন্দর লাগছে, একদম ফুলে ফুলে রসগোল্লা মতো হয়েছে। কি মনে হচ্ছে, দেখে খেতে ইচ্ছে করছে তো? ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খাবেন তার সঙ্গেই জমে যাবে। এবার দেখুন, ও মনে হচ্ছে একদম একটা একটা রসগোল্লা। এটা দেখেই কার কার জিভে জল চলে আসলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর বাড়িতে তো অবশ্যই একদিন আপনারা বানাবেন। আর এই ভিডিওটা আমার কোনো মেল বন্ধুরা দেখলে বাড়িতে অবশ্যই বানাতে বলবেন। দেখতে যখন এত সুন্দর হয়েছে, খেতে কত সুন্দর লাগবে আপনারাই বলুন।